নির্বাচন এলেই জমে ওঠে চায়ের আড্ডা, নানা বিষয়ের যুক্তিতর্ক, সেই সব নিয়ে ভোটের আড্ডা। ভোটের আড্ডায় নানা পেশার মানুষের ভাবনা নিয়ে চাঁদপুর থেকে যুক্ত হয়েছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন রোড টু পার্লামেন্টের চায়ের আড্ডায় আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তরুণ শিক্ষার্থীরা। আমরা আজকে তাদের কাছ থেকে জানতে চেষ্টা করব আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তাদের প্রত্যাশা এবং নির্বাচিত সরকারের কাছে তাদের যে চাহিদাগুলো সেই বিষয় সম্পর্কে। আমরা শুরুতেই কথা বলতে চাই আপনার সাথে যে এই যে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, এই নির্বাচন ঘিরে সার্বিক আপনার প্রত্যাশাটা কি?
আমাদের দেশে আপনি যদি খেয়াল করেন, এখন থেকে দেখবেন ত্রয়োদশ সংসদীয় নির্বাচনের হাওয়া বইতে শুরু করছে, মানে সবার মধ্যে একটা উচ্ছ্বাস কাজ করতেছে যে জনগণের একটা আকাঙ্ক্ষা, সবাই যেন তাদের ভোটাধিকার ফিরে পায়। যেহেতু আমিও একজন নতুন ভোটার, আমিও চাইবো আমি আমার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে এবং জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করুক, সেটা যে সরকারই আসুক না কেন, তারা যেন প্রথমত এনশিওর করে জনগণের মৌলিক চাহিদাগুলো পূরণ করতে, তারপর আরও যেগুলো নিড আছে সেগুলো যেন পূরণ করে। আর যদি আপনি ধরতে যান, আমাদের যেগুলো নতুন বিশ্ববিদ্যালয় আছে সমসাময়িক, যে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ শুরু করে যে সকল বিশ্ববিদ্যালয় ইউএস গিয়ে ইউজিসির আন্ডারে আছে, যাদের এখনও ক্যাম্পাস হয় নাই বা কোনো ধরনের অবকাঠামো ধরনের কিছু নাই, যারা আপনার শিক্ষাগত দিক দিয়ে খুবই অবহেলিত হচ্ছে, আমরা চাইবো যে নতুন সরকারি আসুক ত্রয়োদশ সংসদ নির্বাচনের মাধ্যমে তারা যেন আমাদের এদিকে একটু সুদৃষ্টি দেয় এবং শিক্ষা খাতের দিকে একটু সুদৃষ্টি দেয়।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করব। আপনি আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন ঘিরে কি প্রত্যাশা করছেন এবং নির্বাচিত সরকারের কাছে আপনি কি প্রত্যাশা করেন?
নির্বাচিত সরকারের কাছে আমি নারী শিক্ষা নিয়ে কাজের ইয়ে করব, কারণ শহরের দিকে নারী শিক্ষার উন্নয়ন হলেও গ্রামের দিকে এখনো হয়নি। গ্রামের মা বাবারা অনেকেই দারিদ্রতা, কুসংস্কার এসব কারণে নারীদেরকে বা মেয়েদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠায় না। গ্রামে বিশ্ববিদ্যালয়, গ্রামে হচ্ছে বিদ্যালয়, তারপরে হচ্ছে কলেজ, এগুলোর সংখ্যা কম। বিশ্ববিদ্যালয় পর্যায়ে তো যায়ই না গ্রামের মেয়েরা। তো আমি চাবো যে সরকার যাতে নারী শিক্ষা নিয়ে একটু কাজ করে, নারী শিক্ষার দিকে নজর দেয়, কারণ নারী শিক্ষাটা আমাদের দেশের উন্নয়নের জন্য অনেক বড় একটা অবদান।
আপনি কি প্রত্যাশা করছেন নির্বাচনী কেন্দ্রগুলোর বিষয়ে? আমরা অতীতে দেখেছিলাম নির্বাচনী ভোট কেন্দ্রগুলো নানান ধরনের জটিলতার সৃষ্টি হয়। আপনি তরুণ ভোটার, এর আগে ভোট দিয়েছেন কিনা এবং আগামী নির্বাচনের কেন্দ্রগুলোর বিষয়ে, নিরাপত্তার বিষয়ে আপনার কোনো অভিমত আছে?
আগামী আগামী নির্বাচনের ব্যাপারে যদি নিরাপত্তার কথা বলতে হয় তাহলে বলতে হবে যে সবার প্রথমে আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যকে তৎপর থাকতে হবে এবং নির্বাচনে কোনো কেন্দ্রে যেন কোনো দাঙ্গা হাঙ্গামা বা হচ্ছে কোনো আধিপত্য বিস্তার না হয়, এদিকে সকল সকলকে তৎপর থাকতে হবে এবং আমাদের একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেন আমরা সামনে একটি নির্বাচিত সরকার পাই, এজন্য আমাদেরকে সচেতন থাকতে হবে। এবং আমি আমি নিজেও এবার ভোট দিব আর কি। তো ভোটার হিসেবে চাইবো যে জনগণ যেন সুষ্ঠু ভোটটাই পায় এবং সরকার যেন হচ্ছে একজন নির্বাচিত সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একজন সরকার আসুক।
তরুণ ভোটার হিসাবে আপনার এই এইবার কি প্রথম ভোট কিনা, আর সেক্ষেত্রে আপনি কতটা উৎফুল্ল এবং আপনার কোনো প্রত্যাশা আছে কিনা?
এই নির্বাচন নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড, because আমি প্রথমবার ভোট দিব। এর আগে কোনোদিন, যদিও আমি একুশ সালে ভোটার হয়েছি, এর আগে আর কোনোদিন ভোট দিতে পারি নাই। এই নির্বাচনে আমার প্রত্যাশা বেশি, কারণ এই নির্বাচনে হচ্ছে আমার একটা মনে হচ্ছে সম্ভাবনা দুয়ার খুলবে। কারণ আমি চাই এই নির্বাচনের মাধ্যমে যারা সরকার গঠন করবে তারা যেন দেশের মূল দুটো বিষয়, একটা হচ্ছে শিক্ষার প্রসার আর একটা হচ্ছে কৃষিকাজ, এই দুটো বিষয় নিয়ে যাতে বাজেটটা একটু বেশি রাখে, সেটাই আমার বেশি প্রত্যাশা থাকবে।
আমরা আরেকজনের সাথে আলোচনা করার চেষ্টা করব। আপনার প্রত্যাশা কি নির্বাচন ঘিরে? আপনার প্রত্যাশাটি কি? আপনি একজন তরুণ ভোটার এবং নির্বাচিত সরকারের কাছে আপনার প্রত্যাশা?
আমার মনে হয় আগামী নির্বাচন আমাদের দেশের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ সময়। আর আমি চাই যে স্বচ্ছ অংশ অংশগ্রহণমূলক একটা নির্বাচন হোক, আর আছে দেশের অর্থনৈতিক যাতে মানে স্থিতিশীল থাকে আর দেশের যাতে উন্নয়ন হয়, আমার কাছে এটাই।
আপনার কি মনে হয় বাংলাদেশ শিক্ষা ক্ষেত্রে কতটুকু এগিয়েছে এবং সেক্ষেত্রে আপনাদের প্রত্যাশাটা কি?
আমার এখনও মনে হয় যে বাংলাদেশ, আমাদের বাংলাদেশ অনেকটাই পিছিয়ে রয়েছে শিক্ষাক্ষেত্রে। আমরা গত এসএসসি রেজাল্টেও দেখলাম এটা। তো আমরা চাই একটা যে সরকারই আসুক, ওই সরকার যেন আমাদের শিক্ষাক্ষেত্রে একটা ভালো ভূমিকা রাখতে পারে, আমাদের যেন উপযুক্ত শিক্ষাটা আমাদের জন্য বাস্তবায়ন হয়, এটাই আসলে প্রত্যাশা।
কোন কোন বিষয়গুলো শিক্ষার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আপনার মনে হয় যে আরও উন্নতি করা দরকার?
আমাদের হচ্ছে প্রাথমিক স্টেজ থেকে এবং প্রাইমারি এবং হচ্ছে যে সেকেন্ডারি এবং টার্সিয়ারি লেভেলের যে স্টাডি, আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এটাকে হচ্ছে যে পুরোপুরি চেঞ্জ করা উচিত। কারণ হচ্ছে যে আমরা আমাদের উচিত যে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে চেঞ্জ করে বহির্বিশ্বের মাধ্যমে, বহির্বিশ্বে আমাদের যেই হচ্ছে যে শিক্ষা ব্যবস্থার মান, সেই মান আমরা যেন কন্টিনিউ মানে কন্টিনিউ করতে পারি। কারণ হচ্ছে যে আমাদের এই বহির্বিশ্বের শিক্ষা ব্যবস্থাকে যদি আমরা না ধারণ করতে পারি, তাহলে আমাদের যেই আকাঙ্ক্ষা এটা পূরণ হবে না কখনো।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন রোড টু পার্লামেন্টের চায়ের আড্ডায় আজকে আমাদের সাথে যুক্ত ছিলেন চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমরা জানার চেষ্টা করেছি যে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন ঘিরে তাদের যে প্রত্যাশা এবং নির্বাচিত সরকারের কাছে তাদের যে চাহিদাগুলো, সেই বিষয়গুলো তার তুলে ধরার চেষ্টা করেছি। ভবিষ্যতে ডিবিসি নিউজের দর্শকদের জন্য নির্বাচন কেন্দ্রিক অন্য অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব নবীন, প্রবীণ এবং সকল সাধারণ মানুষের চিন্তা এবং চেতনা। নজরুল ইসলাম আতিক, চাঁদপুর।